প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? খাবার খেতে চলে আসলাম আর আপনাদের সাথে একটু কথা বলবো খাবার নিয়ে। কারণ মানুষের দেহের সমস্ত শক্তি সঞ্চয় হয় পেট থেকে। আপনি পেটে যে খাবারটা দেবেন সেই খাবারটায় ডাইজেস্ট হয়ে পুষ্টিগুলা দেহের সমস্ত অঙ্গে প্রত্যঙ্গে ছড়িয়ে দেবে, আর বাকি যেগুলা বজ্র সেগুলা আপনার ঠিকই বের করে দেবে। তাই জীবনকে যদি সুস্থ রাখতে চান, আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে নিশ্চয় খাবার উপর বেশি গুরুত্ব দেবেন। কে যদি সুস্থ রাখতে চান তাহলে অবশ্যই খাবারের উপরে বেশি গুরুত্ব দেবেন এবং পুষ্টিকর খাবার খাবেন। সেই সাথে খাবারগুলো ফ্রেশ হতে হবে, ফ্রেশ খাবার খাবেন। কারণ আমরা বাংলাদেশের মানুষ তেল মশলা জাতীয় খাবার খেতে অভ্যস্ত, কিন্তু এখান থেকে একটু বিরত থাকতে হবে। কারণ অতিরিক্ত মশলা এবং তেল জাতীয় খাবার খেলে শরীরের জন্য প্রচুর ক্ষতি হয়। আপনি দেখেন বাংলাদেশের মানুষ এত পরিমাণ অসুস্থ, এত পরিমাণ রোগাক্রান্ত, এবং যে হাসপাতালে আপনি যাবেন দেখবেন শত শত মানুষ অসুস্থতার কারণে ভিড় করে আছে, পা ফেলার জায়গা নেই। কারণ কি? শুধু খাবারের কারণে। কারণ খাবারটাই আপনার দৈহিক সুন্দর করে এবং দৈহিক শক্তিশালী করে এবং নিজেকে সুস্থ রাখার জন্য খাবারের গুরুত্ব অপরিসীম। তাই খাবারের উপরে গুরুত্ব দেবেন, কারণ খাবার হচ্ছে আপনার জীবনটাকে, আপনার দেহটাকে পরিচালিত করে। যে আপনার দেহটাকে পরিচালিত করে তার উপর তো বেশি গুরুত্ব দেবেন। তাই পেটে যখন তখন যে কোনো জায়গার খাবার ঢোকাবেন না। সবসময় চিন্তা করবেন, আপনি একবেলা না খাই থাকেন তবু ফ্রেশ খাবারটা খাবেন, ফ্রেশটা, তাহলে আপনার দেহটা সুস্থ থাকবে, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনি যতই হাঁটাহাঁটি করেন, আপনি যতই এক্সারসাইজ করেন, কোনো লাভ নেই যদি আপনার খাবারটা মানসম্মত না হয় এবং আপনার খাবারটা যদি স্বাস্থ্যসম্মত না হয়, তাহলে আপনি কখনো কোনো কাজ করে শান্তি পাবেন না। আপনি ঘুমাবেন তাও অশান্তির ভিতরে ঘুমাবেন, আপনি হাঁটবেন তবু অশান্তি, বসে শান্তি পাবেন না। তাই নিজেকে সুস্থ রাখুন এবং ভালো ভালো খাবার খান। ভালো খাবার বলতেই যে মাছ মাংস তা না, ফ্রেশ খাবার খাবেন, ফ্রেশ। সেটা শাকসবজি হতে পারে, কারণ শাকসবজিতে প্রচুর পরিমাণ পুষ্টি ভিটামিন থাকে। ফ্রেশ খাবেন, ফ্রেশ। আপনার দেহটাকে বেশি গুরুত্ব দেবেন। আপনি নিজে সুস্থ থাকুন এবং আপনার ফ্যামিলিকে ভালো রাখুন। সবাই ভালো থাকবেন।